আজকে মুর্শিদাবাদ জেলার প্রাণকেন্দ্র বহরমপুরে কাসিমুল উলুম মাদ্রাসায় জেলা রাবেতা এবং জেলা জমিয়তের যে সমস্ত দায়িত্বশীল মাদ্রাসার জিম্মেদার, সভাপতি, সম্পাদক সহ জমিয়তের ইউনিট যারা জিম্মেদার তারা সকলে এবং জেলা কমিটির দুই পক্ষের রাবেতা এবং জমিয়তের সকল সদস্যের উপস্থিতিতে একটা গুরুত্বপূর্ণ আলোচনা হলো। সেখানে আমাদের সভাপতি সাহেব মাননীয় বদরুল আলম সাহেব বিস্তারিত বললেন। একটি বিষয় বলা, সেটা হচ্ছে একটা আলোচনা গুরুত্বপূর্ণ হলো এলাকার মানুষের কাছে কোরআনের পায়গাম পৌঁছে দেওয়ার জন্য মাদ্রাসা, প্রত্যেক মাদ্রাসা দায়িত্ব নিয়ে তার সংলগ্ন মসজিদে জুমার দিনে তাফসিরে কোরআন সংক্ষিপ্ত তর্জমা পেশ করে মানুষকে দাওয়াত দেবেন এবং কোরআনের পায়গামটা পৌঁছে দেবেন, কোরআনের খেদমত করবেন। এটা একটা আলোচনা হলো এবং সেটা সিদ্ধান্ত হলো। সাথে সাথে মাদ্রাসাগুলোর ক্লাসরুম থেকে শুরু করে ছাত্রদের জায়গা, খাবার জায়গা, সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে গুরুত্ব দেওয়া হলো এবং দেশের মূল স্রোতে থেকে আধুনিক শিক্ষার উপরে জোর দেওয়া হলো। সাথে সাথে দেশের সংবিধান সম্পর্কে জানতে হবে, সংবিধানের মৌলিক ধারা, বিশেষভাবে সংখ্যালঘু বা যারা ধর্মীয়ভাবে ধর্ম পালন করতে পারে সেই সমস্ত অধিকার দেওয়া আছে যে জায়গাগুলো, সেই জায়গাগুলো বিশেষভাবে সংবিধানের সেইগুলো একত্রিত করে সব মাদ্রাসায় শিক্ষার্থী, ওলামা সকলের কাছে পৌঁছে দেওয়া হবে, সেগুলো তারা জানবে, এলাকার মানুষকে জানাবে। এটা আজকে আলোচনা হলো।
আজকে আমাদের মুর্শিদাবাদ জেলা শাখা Rabeta e মাদারিস Islamia আরাবিয়ার মিটিং ছিল। এই মিটিং আমাদের এই 24শে জুলাই পুরা রাজ্যে প্রত্যেক জেলাতেই হচ্ছে। সেই হিসাবে মুর্শিদাবাদ জেলাতে হলো। আলোচ্য সূচি ছিল মাদ্রাসাগুলা যাতে সংগঠিতভাবে চলে, মাদ্রাসার আগামী কর্মসূচি কী হবে, তাদের পাঠ্যতালিকা অনুযায়ী কিভাবে পড়াবে এবং বাংলা, ইংরেজি, বিজ্ঞান, ভূগোল কিভাবে পড়ানো হবে, সেই সঙ্গে মাদ্রাসার সাফসুতরাই কীভাবে থাকবে, মাদ্রাসার হিসাব নিকাশ অডিট কিভাবে সরকারিভাবে করাবে, সেইভাবে মাদ্রাসার শিক্ষা ব্যবস্থাকে আরও কী করে উন্নতি করা যাবে, মাদ্রাসার পরিকাঠামো এবং ছাত্রদের এবং শিক্ষকদের স্বাস্থ্য, চিকিৎসা, স্বাস্থ্য এভাবে কিভাবে পরিচর্যা করতে হবে, এ বিষয়ে বিস্তারিত আলোচনা হলো। সেই সঙ্গে আলোচনা হলো প্রত্যেকটা মাদ্রাসাকে জমিয়তের অনুদান স্বরূপ 1000 টাকা করে অনুদান দিতে হবে। এটা সমস্ত মাদ্রাসার কর্মীগণ এবং জিম্মাদারগণ মেনে নিলেন। সেই সঙ্গে আগামী বাৎসরিক পরীক্ষা কবে হবে, যেহেতু এটা মাদ্রাসা সমন্বয় বোর্ড, বাৎসরিক পরীক্ষা হয়, প্রায় 18,000 ছাত্র আমাদের একসঙ্গে পরীক্ষা গত বছর দিয়েছে, এবছর আরও বাড়বে। সেই পরীক্ষার দিন ধার্য হলো 3, 4, 5 ফেব্রুয়ারি 2025 ওই পরীক্ষা হবে। সে ব্যাপারে সিদ্ধান্ত হলো। ওই পরীক্ষার জন্য ছাত্রদের নাম, ফটোসহ, তাদের ঠিকানা সহ আগামী 25শে রবিউল আউয়াল পর্যন্ত জেলা জিম্মাদারদেরকে জমা দিতে হবে সে ব্যাপারে বিস্তারিত আলোচনা করা হলো। মাদ্রাসাগুলো যাতে আগামী দিনে সংবিধানের যে সমস্ত অনুচ্ছেদ আছে সকল নাগরিককে সমান অধিকার দিয়েছে, আপন আপন ধর্ম পরিচর্যা করা, ধর্ম পালন করার অধিকার দিয়েছে, যেমন আর্টিকেল 30, সে বিষয়ে মাদ্রাসার ছাত্র শিক্ষক যাতে এগুলা ইয়াদ করে, মুখস্থ করে এবং তাদের আয়ত্তে থাকে, এ বিষয়ে বিস্তারিত তাকিদ দেওয়া হলো। আলহামদুলিল্লাহ প্রায় ১২০-এর উপরে সদস্য এখানে এসেছিলেন এবং তারা সকলে শুনলেন এবং সকলে যাতে মাদ্রাসা আরও উন্নত করা যায়, এই মাদ্রাসা থেকে সুনাগরিক এবং শিক্ষিত নাগরিক তৈরি করা যায় সে ব্যাপারে আমাদের আলোচনা হলো।